উপজেলা সমাবেশের সংগ্রামী সভাপতি। মাঠের মধ্যে সম্মানিত কৃষকরা মাথায় হাত দিয়ে বসে আছেন। আলুর মন 200-250 টাকা, কোল্ড স্টোরেজে যখন রাখতে যাচ্ছেন, গতবার ভাড়া ছিল 250 টাকা, সে ভাড়া হয়ে গেছে 500 টাকা। কাউকে ক্ষমতায় যারা আছেন কাউকে জবাবদিহিতা করতে হয় না, কাউকে কৃষকদের জন্য কাজ করতে হয় না। আর বাংলাদেশে যারা স্বৈরাচার, যারা ক্ষমতায় থাকে, তারা তো ধরেও নিয়েছেন, এবং কথাটি 100% সত্য, বাংলাদেশের কৃষক মানেই তো BNP. অতএব কৃষকদের চিন্তা শুধুমাত্র BNP করবে নাই। আর এই কারণে আমরা উপলব্ধি করেছি কৃষক BNP র প্রাণ। এই কারণে আমরা চাই বাংলাদেশের মানুষ তাদের স্বচ্ছ ভোটের মাধ্যমে জনপ্রতিনিধিরা আসুক। হাসিনা পালিয়ে গেল ঠিকই, যারা আমাদের আন্দোলনের ফসল হয়ে ক্ষমতায় আসলেন, আপনারা শুধুমাত্র বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারগুলো ফিরে দিন, ভোটের ব্যবস্থা দ্রুত দিন, দ্রব্যমূল্যের দাম কমান। কৃষকরা পদে পদে যেভাবে কষ্টের মুখোমুখি হচ্ছে তাদের বাঁচান। অত্যন্ত দুঃখের ও পরিতাপের বিষয়, আমরা যখন এই ন্যায্য কথাগুলো বলছি, কিছু কিছু সুশীল সমাজ যারা ড্রয়িং রুম রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে, যারা জীবনে কোনোদিন জনগণের কাছে যান না, তারা অনেকে ষড়যন্ত্র করছেন, ভোট হলে তো BNP ক্ষমতায় যাবে, আমাদের কি লাভ? আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে আজকে তিলকপুরের এই মাটি থেকে বলে যেতে চাই, 17টি বছর আমরা হাসিনার চোখে চোখ রেখে আন্দোলন করেছি, তার রক্তচক্ষুকে ভয় পাইনি। আমাদের অনেক হাজার হাজার নেতা কর্মী খুন হয়েছে, গুম হয়েছে, জেলে গিয়েছে, তবু আমরা জনগণের আন্দোলন থেকে পিছপা হটেনি। আপনাকে আজকে যারা আজকে রাষ্ট্রের ক্ষমতায় আছে, আপনাদেরকেও বলতে চাই, আপনাদের আমরা সহযোগিতা করতে চাই, আপনারা সফল হন সেইটা আমরা মনে প্রাণে চাই, কিন্তু আপনাদের কর্মকাণ্ড দেখে আমাদের মনের মাঝে উদয় হয়, বাংলাদেশের জনগণ ভাবতে শুরু করেছে আদৌ আপনারা সফল হতে চান কিনা, নাকি হাসিনার মতো ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চান। আপনারা সংস্কার সংস্কার সারাদিন সংস্কারই বলেন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, একটি রাষ্ট্রের সংস্কার চলতেই থাকবে। আজকের প্রেক্ষাপটে যেটি ভালো মনে হবে, আজ থেকে 10 বছর পরে সেটিও পরিবর্তন করতে হবে। তাই সংস্কার কোনো চিরস্থায়ী কোনো বিষয় নয়। আমরা বারবার বলেছি, একটি স্বচ্ছ সুন্দর নির্বাচনের জন্য যা যা সংস্কার দরকার সেই সংস্কারগুলো অত্যন্ত দ্রুততার সাথে করে বাংলাদেশের ক্ষমতা, বাংলাদেশের মালিক, বাংলাদেশের জনগণের হাতে ফিরিয়ে দিন। এই দুর্দশার হাত থেকে জনগণকে মুক্তি দিন। কারণ আপনারা দেখছেন প্রতিনিয়ত পলাতক স্বৈরাচারী ফ্যাসিস্ট এবং তাদের দোসররা দেশে একটার পর একটা ষড়যন্ত্র করছে, বিশৃঙ্খলা করছে, বিভিন্নভাবে পায়তারা করছে এদেশের মানুষকে কষ্ট দেওয়ার জন্য। তাই এখনো যদি বোধোদয় না হয়, যদি আগামীতে কোনো আরো খারাপ পরিস্থিতির উদ্বোধ হয়, আপনারা যারা আজকে ক্ষমতায় আছেন, আপনারা যারা আজকে চেয়ারে আছেন, আপনাদের মধ্যেও যারা আজকে বিত্ত বৈভবের নেশায় মেতে উঠেছেন, সেই ঘটনার জন্য, সেই পরিস্থিতির জন্য আপনারাই দায়ী থাকবেন। আপনাদের যদি এখনো বোধোদয় না হয়, একদিন কিন্তু আপনাদেরও জনগণের মুখোমুখি দাঁড়াতে হবে। কৃষক বান্ধব, আমরা কৃষকের দল, কৃষক সমাজকে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছি, আর প্রায়োরিটি দিয়েছি আমাদের মাদের। তাই আমরা আগামী দিনে আপনাদের বলতে চাই, বিগত দিনে যেমন BNP যা যা কথা দিয়েছিল সেই কথাগুলো রক্ষা করেছে, আগামী দিনেও যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভালোবাসায়, আমরা যদি আপনাদের ভালোবাসায় আপনাদের মতামত নিয়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, আমাদের নেতা জনাব তারেক রহমান যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পান, তাহলে আমরা চেষ্টা করব সবচেয়ে প্রায়োরিটি দিতে কৃষক সমাজকে। আমরা চেষ্টা করব, আজকে যেমন আলুর দাম নেই, এইরকম যে কোনো দুর্যোগে আমাদের কৃষকরা যদি বিপদে পড়েন, রাষ্ট্রের পক্ষ থেকে আমরা ভর্তুকি দিয়ে হলেও শস্য বীমা চালু করব, যাতে কৃষকরা রক্ষা পায়।
আমরা পাশাপাশি চেষ্টা করব মৎস্য বীমা, পোলট্রি বীমা, পশু বীমাও চালু করতে, যাতে সেই সব ক্ষুদ্র চাষিরাও যদি ক্ষতিগ্রস্ত হন, তাদেরকেও যাতে আমরা কম বেশি রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা করতে পারি। আমাদের মায়েদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমাদের রাষ্ট্র পরিচালনার সুযোগ দেন, তাহলে আমরা প্রত্যেকটি পরিবারে একটি একটি করে ফ্যামিলি কার্ড দেব।